আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে ৪৭তম বিসিএস এর সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে মোটে ৩,৬৮৮ জন প্রার্থী সুপারিশ পাবে, যার মধ্যে ক্যাডার পর্যায়ে রয়েছে ৮৭ জন এবং নন ক্যাডার পর্যায়ে রয়েছে ২০১ জন। তো এই ৪৭তম বিসিএস এর প্রার্থীরা আবেদন করবে আগামী ডিসেম্বরের ১০ তারিখ থেকে, যেটি চলবে ডিসেম্বরের ৩১ তারিখ পর্যন্ত। এবং এইখানে বয়স ধরা হয়েছে ২১ থেকে ৩২ বছর। তো এতদিন এই যে বয়স বৃদ্ধি বিষয় নিয়ে যে